আমাদের ভাই বাংলাদেশে অকুতভয় বীর সৈনিক আগামীর বাংলাদেশী যুবকদের অনন্য অনুপ্রেরণার বাতিঘর শহীদ শরীফ শাহাদ আমাদের জন্য শোক সংবাদ আরেকদিকে এটা আমাদের জন্য আনন্দের সংবাদ যে এক ভাই শাহাদ বরণ করেছেন যে জাতি শাহাদ বরণ করতে শিখে যে জাতির যুবকেরা দেশের জন্য জাতির জন্য সত্যের জন্য ইনসাফের জন্য জীবন দিতে শেখে সেই জাতিকে পৃথিবীর কোন শক্তি দাবায় রাখতে পারে না আমাদের ভাই শহীদ হয়ে গেছেন আমাদের তার প্রতি দায়িত্ব কর্তব্য আছে নাই বলেন আছে নাই বসেন বসেন খালি দাঁড়া দাঁড়া বলবেন দায়িত্ব আছে বসেন দাঁড়া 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 আছে একটু বসেন সবাই একবার করে সুরে ফাতেহা পড়ি শরীফ ওসমান হাদির রুহের মাঘ ফেরাত তার শাহাদ জলাল্লাহ কবুল করেন জান্নাতে উঁচু মর্যাদা দান করেন তার সুখ পরিবার পরিজন তার মাসুম যে দায়িত্ব তিনি আল্লাহ নিজে গ্রহণ করেন একবার সুরায় ফাতেহা পড়বেন তিনবার সুরে এখলাস পড়বেন এরপর ইনশাল্লাহ আমাদের মোহতারাম মেহমান বাংলাদেশের আলেমদের অন্যতম শীর্ষ ব্যক্তিত্ব বেফাকুল মাদারিসের আরবিয়া বাংলাদেশের সম্মানিত মহাসচিব আমার মহতারাম বড় ভাই জামিয়া রহমান আরবিয়ার সোনাম ধন্য প্রিন্সিপাল শেখুল হাদিস আল্লাহ মাহফুজুল হা হাফিজল্লাহ হজর্ত শরীফ এনেছেন ইনশাল্লাহ তিনি দোয়া করবেন এই দোয়া করে ইনশাল্লাহ আমরা সবাই যাবো ঠিক আছে তো ইনশাল্লাহ কে উঠবেন না সুরায় ফাতে সুরায় খ্লাস করতে থাকেন কথা শুরু হবে কোন কথা হবে না যেই কথাটা বলা হয়েছে শরীফ উসমান হাদি তিনি শাহাদাত বরণ করেছেন আমাদের দায়িত্ব এবং কর্তব্য তার জন্য দোয়া করা আমরা সবাই একবার সুরায় ফাতে তিনবার সুরায় খ্লাস আমরা পাঠ করি الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين امين بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كُفُوًا أحد، بسم الله الرحمن الرحيم: قُلْ هُوَ اللَّهُ أَحَدٌ، اللَّهُ الصَّمَدُ، لم يَلِدْ وَلَمْ يُولَدْ وَلَمْ يَكُنْ لَهُ كُفُوًا أَحَدٌ، كُوب مُونُوجُوك الشتى أكبرُ، دُرُودِ إبراهيم يا مرَبُوْلِي، اللهم صلِّ على محمدٍ وعلى آلِ محمدٍ كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد سبحان الله وبحمده سبحان الله العظيم اللهم صل على سيدنا ومولانا محمد وعلى اله واصحابه وبارك وسلم ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا لا تزغ قلوبنا بعد اذ هديتنا وهب لنا من لدنك رحمه انك انت الوهاب ربنا هب لنا من ازواجنا وذرياتنا قرة أعين وجعلنا للمتقين إماما رب ارحمهما كما ربياني صغيرا ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار يا رب العالمين يا أكرم الأكرمين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين জামিয়া ইসলামিয়া দারুল রূপগঞ্জ মাদ্রাসা উদ্যোগে দিন ব্যাপী মাহফিলের সমাপনী লগ্নে আমরা কতিপয় গুনাগার বান্দা আপনার রহমত এবং মাহফুলাদের প্রত্যাশা নিয়ে আপনার শাহিদর হাত উঠেছি পরবর্তীকাল অনুগ্রহ করে আমাদের হাত গুলাকে আপনি কবুল করবা আমাদের সকলের জিন্দিগির সমস্ত গুনাহ খাতা আপনি মাফ করবা আমাদের পিতা মাতা পরিবার পরিজন ছেলে মেয়ে ভাই বোন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলকে আপনি মাফ করবা সারা দুনিয়ার সমস্ত মুসলমান নারী পুরুষকে আপনি মাফ করবা আমাদেরকে ভবিষ্যৎ জীবনে গুনাহ মুক্ত জীবন যাপন করবার তৌফিক দান করে আমাদের সমস্ত নেক আমলগুলাকে আপনি কবুল করবা বেশি বেশি নেক আমল ইখলাসের আমাদের

করবার আমাদেরকে তৌফিক দান করেন পরবদিগাহ আজকে যারা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য পরবদিগাহ যারা ভূমিকা পালন করছে যারা অতিবক্ত মতকে রুখে দেবার জন্য চেষ্টা মেহনত করছে পরবদিগাহ তাদেরই একজন শরীফ ওসমান হাদি পরবদিগাহ আজকে আমরা তার শাহাদাতের সংবাদ আমরা শুনছি পরবদিগাহ তার শাহাদতকে কবুল ফরমান পরবর্তীকার আপনি তার শাহাদতকে কবুল ফরমান পরবর্তীকার তার শাহাদত রুসিলায় এই দেশ থেকে সর্বপ্রকার আধিপত্যবাদকে আপনি দূর করার ব্যবস্থা করে দেন ইসলামকে ইনসাফকে এই দেশে এগিয়ে নেওয়ার আপনি তৌফিক দান করেন পরবর্তীকার পরবর্তীকার এই দেশের আপনার খাস নাজিল করেন এই দেশের জন্য খায়ের এবং কল্যাণের ফাইসলা করেন কল্যাণ থেকে এই দেশকে আপনি হেফাজত করেন পর এই দেশের ইসলামকে এগিয়ে নেওয়ার মূল কেন্দ্র পাওয়ার হাউস এই সকল দুর্গগুলোকে আপনি কুদরতি ভাবে করেন পরবর্তীগার এই সমস্ত মাদারেস দিনিয়া কৌমিয়াকে আপনি কবুল ফরমান পরবর্তীগার এই এর সমস্ত জরুরিয়াত আপনি খাজানের গায়ব থেকে পুরা ফরমান সারা দেশের সকল মাদারেস দিনিয়া কৌমিয়ার মারাকিস দিনিয়ার সকল ছাত্র ছাত্রী শিক্ষক শিক্ষিকা মহিবিন খায়ের খা সকলকে আপনি কবুল ফরমান বিশেষ করে এই দা জামিয়া ইসলামিয়া দারুল আলম মাদ্রাসাকে আপনি কবুল ফরমান গোটা এলাকার এদায়তের মার্কেজ হিসেবে কবুল গোটা এলাকার মুসলমানদের ঘরে ঘরে ওরানের আলো ইসলামের আলো পৌঁছে দেওয়ার সরিয়েছিলাম পরবর্তীঘাত আপনি আমাদেরকে আপনার খাস রহমত আমাদের উপর নাযিল করেন পরওয়ারদিগার এই মাদ্রাসার মুতওয়াল্লি সাহেবের বড় ভাই অসুস্থ বিশেষ ভাবে দোয়া চেয়েছেন সুচিকিৎসার মাধ্যমে তাকে পরিপূর্ণ সুস্থতা দান করেন পরওয়ারদিগার আমরা যারা হাত উঠেছি আমাদের নিকটজন পরিচিতজন অনেকেই অসুস্থ হয়ে ভুগছে সকলের জন্য সুস্থতার ব্যবস্থা করেন পরওয়ারদিগার আমাদের মায়ে মুর্বিয়া ইকরাম দাতা দাদী নানা নানি পিতা মাতা শ্বশুর শাশুড়ি ছেলে মেয়ে ভাই বোন আত্মীয় শত বন্ধু-বান্ধব যারা অন্ধকার কবর জগত কবরের বাসিন্দা হয়ে গেছেন আপনি তাদেরকে মাফ ফরমা তাদের কবর গুলাকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন তাদের জন্য আপনি জান্নাতের ফাইসলা করে দেন পরবর্তীগা এই দেশের ওলামা তলাবা তৌহিদি জনতাকে এই দেশ দিয়ে এই দেশে ইসলাম কায়েম করবার স্বপ্ন নিজেদের বুকের মধ্যে মজবুত ভাবে ধারণ করবার দান করেন ওলামা একরামকে পরবর্তীকার তলবে এজামকে এই দেশ আগামী দিনে ইসলামের বিধান দ্বারা কোরআনের বিধান দ্বারা পরিচালনা করবার মতো যোগ্য আলমে দিন হিসেবে গড়ে উদ্বাদ করে তুলবার আপনি তৌফিক দান করেন পরবর্তীকার পরবর্তীকার আমরা কমজোর দুর্বল আপনি আমাদের প্রতি রহম ফরমান আপনি আমাদের প্রতি করম ফরমান পরবর্তীকার এই মাহফিলকে আপনি কবুল ফরমান এই মাহফিলকে আপনি কবুল ফরমান এই এলাকার উপরে আপনার খাস রহমত নাজিল করেন